তো বন্ধুরা, চলে এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জানিয়ে দেব যে আগামী দিনে কালবৈশাখী ঝড় আসতে চলেছে কিনা। তো আগামীকাল মঙ্গলবার অর্থাৎ নয়ই এপ্রিল আপনাদেরকে জানিয়ে দেব যে কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা থাকছে কিনা। তো বন্ধুরা, আগামীকাল নয়ই এপ্রিল দমকা বাতাস বইবে, তবে কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা থাকছে না। এবং তারপর হচ্ছে বুধবার। তো বন্ধুরা, বুধবার তেমন কোনো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে না, তবে বিকেল চারটের পর কিন্তু বাংলাদেশের মেহেরপুর এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে একটা দমকা বাতাস কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাছাড়াও এদিকে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং সুন্দরবন এবং হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ঘন্টায় বাইশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। সেই সাথে কিন্তু উত্তরবঙ্গের জেলাতেও দমকা বাতাস বয়ে যাবে। এবং তারপর হচ্ছে বৃহস্পতিবার এগারো তারিখ। তো মোটের উপর যেটা আমি দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার এগারো তারিখ বেলা বারোটার দিকে কিন্তু রাজশাহী, মেহেরপুর এবং বিশেষ করে নদিয়া এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে একটা দমকা বাতাসের সম্ভাবনা থাকছে। তো এইবার আপনাদেরকে জানিয়ে যাব যে আগামী দিনগুলোতে বৃষ্টি আসছে কিনা। তো যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো বন্ধুরা, আগামী মঙ্গলবার নয় তারিখ বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের গ্যাংটক এই সমস্ত এলাকাগুলোতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপর দিন বুধবার। তো বন্ধুরা, বুধবার দেখতে পাচ্ছি যে বুধবার বেশ কিছু এলাকা, শিলিগুড়ির কিছু অংশ এবং আলিপুরদুয়ার এবং গ্যাংটক বেশ কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে আকাশ একবার মেঘলা হতে পারে, তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং তারপর আগামী দিনে বৃষ্টি আসবে কি আসবে না সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি প্লিজ কন্টিনিউ করুন। তার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা কি দেখতে পেলাম, বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার এই তিন দিন কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গ মূলত পরিষ্কার থাকবে, তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা কম থাকতে পারে। তো সেটা চলুন আপনাদেরকে এবার জানিয়ে দিই। তো বন্ধুরা, চলে এসেছি তাপমাত্রা মূলত আপনাদেরকে জানাবো দুপুর দুটোর সময় তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো দুপুর দুটোর সময় তাপমাত্রা যেটা আমি দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তারপর বাংলাদেশের মেহেরপুর ছত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। এবং বুধবার যদি আমি ট্র্যাক করে দেখি বিকেল চারটের সময়, তো বুধবার কিন্তু বিকেল চারটের সময় তাপমাত্রা অনেকটা কিন্তু আমি কম দেখতে পাচ্ছি, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম। এবং বৃহস্পতিবার যদি আমি দুপুর দুটোর সময় ট্র্যাক করে দেখি তো পঁয়ত্রিশ, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, ছত্রিশ এরকম। তা আপনারা যেটা দেখতে পেলাম যে গত ভিডিওতে কিন্তু বলা হয়েছিল যে আপনাদেরকে এই ঝড় বৃষ্টির পর কিন্তু তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু কমতে পারে। তো আমাদের আবহাওয়ার পূর্বাভাস মোতাবেক কিন্তু সেই তিন থেকে চার ডিগ্রি বা কোথাও কোথাও পাঁচ ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোন চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।